এত বড় মাতৃ প্রতিমার মুখমণ্ডল আগে দেখেছো তোমরা? আর এখানে মা দুর্গার গায়ের গয়নার সাইজগুলো দেখো কত বড়। আর মা দুর্গার পাটা দেখো কোথায় আছে, আমার থেকে এত ওপরে। আর মায়ের মূর্তি দেখো কত বড়।
সামনে আছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, সবচেয়ে বড় মাতৃ প্রতিমার মুখমণ্ডল।
কিন্তু হঠাৎ এটা কি হলো? মা দুর্গার মূর্তি দাঁড় করিয়ে আবার খুলে ফেলা হচ্ছে কেন? এইদিকে দেখতে পাচ্ছি মায়ের গায়ে লাগানো গয়নার জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে।
যে টোটালটাই একটা সুন্দর পরিকল্পনার মাধ্যমে এগোবো। এবং আমার নয়, শুধু কামালপুর নয়, কামালপুরের সাথে সারা বাংলাবাসী এই পুজোটা নিয়ে গতবার থেকে বসে রয়েছে। গতবারের স্মৃতি তো আমরা।
মায়ের চোখটা কতটা সুন্দর লাগছে দেখো। কিন্তু হঠাৎ এমন কি হলো যে মা দুর্গার মূর্তি দাঁড় করিয়ে আবার নামাতে হলো? সবটাই জানাবো তোমাদের এই ভিডিওর মাধ্যমে।
মর্নিং সবাইকে। এখন ঘড়িতে কটা বাজে জানো তোমরা? জানলে তোমরা অবাক হবে, হয়তো তোমরা ঘুমাচ্ছ। দেখে না, 5:40 বাজে। আর এখন যা সূর্য উঠছে ভোরবেলা। আর আমি এখন কোথায় বেরিয়ে পড়ছি জানো? একটা দূরে লং ডিস্টেন্সে যাচ্ছি, তাও তোমাদের জন্য সবার আগে একটা স্পেশাল ভিডিও করবো বলে।
বারাসাত কৃষ্ণনগর রোড, যেটা শিলিগুড়ির দিকে যাচ্ছে, আর সেই রাস্তা ধরে এগিয়ে চললাম রানাঘাটের দিকে।
এই সেই জায়গা, বুঝতে পারছো তোমরা? এইটাই হলো সেই জায়গা, যে জায়গা কিন্তু সারা বিশ্বের মধ্যে হিলিয়ে দিয়েছে দুর্গাপুজোর নামে। এই জায়গাটা কোন জায়গা আশা করি তোমরা প্রত্যেকেই জানো, বাংলার প্রত্যেক জায়গার মানুষ এই মুহূর্তে জেনে গেছে। এটাই হলো সেই, একবার দেখাতে বলবো এইদিকে, এটাই হলো সেই বাংলার, বলা ভুল হবে, সারা ভারতবর্ষ কেন ভারতবর্ষের বাইরের মানুষদের কাছে জনপ্রিয় সেই কামালপুর। রাত, ঠিক গতকাল রাতেই কিন্তু এখানে এক আশ্চর্যকর ঘটনা হয়েছে। যে ঘটনাটা অনেকেই জানে না, হয়তো আজকে থেকে এটা সবাই জেনে যাবে এই ভিডিওর মাধ্যমে এবং অন্যান্য ভিডিওর মাধ্যমে। সেটা হচ্ছে,
এত বড় এই মাতৃ প্রতিমাকে দাঁড় করানোর পরও আবার প্রশাসনের তরফ থেকে বলা হলো খুলে দেওয়ার জন্য কিছু বিশেষ কারণে। কি কারণ আছে এবং সত্যি কি এই পুজোটা হবে, সম্পূর্ণটাই জানবার জন্য আমি কিন্তু চলে এসেছি কামালপুরে। আর এটাই কিন্তু গতকাল রাত্রির দৃশ্য তোমরা দেখছো, যেখানে মাতৃ প্রতিমার মূর্তিটিকে আবার নামানো হচ্ছে। কামালপুরের বর্তমান অবস্থা তোমাদের সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছ একদম বর্তমান অবস্থা, কি পরিস্থিতি। এখানে কিন্তু এরকম দেখতে পাচ্ছ জেসিবি গাড়ির সাহায্যে কিন্তু এত বড় এক মাতৃ প্রতিমাকে ওপরে তুলে দাঁড় করানো হয়েছিল, যেটা গত বছর কিন্তু অনেক ঝুট ঝামেলা হওয়ার পর পুজোটি বন্ধ হয়ে যায়। কিন্তু এই বছর সবাই আশা করেছে পুজোটা হবে, কিন্তু এখনো পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না সত্যি কি পুজোটা হবে কি হবে না, এখনো জানা যাচ্ছে না। তবে জেনে নেব সরাসরি এই পুজোর সবচেয়ে বড় যে কর্মকর্তা সেই সুজয়দার থেকে। তোমাদের পরিবেশটা দেখাচ্ছি, দেখো এই কামালপুরের আশেপাশে পুরোটাই কিন্তু ক্ষেত জমি, আর ক্ষেত জমির মাঝখানে কিন্তু এখানে সুবিশাল এই মাতৃ প্রতিমা হতে চলেছে, যেটা বিশ্বের মধ্যে সব থেকে বড় মা দুর্গা হিসেবে বলা হচ্ছে। আর এখানে তোমরা বুঝতে পারছো মা দুর্গার ওপরের অংশটা তোমাদের সামনে তুলে ধরছি, দেখো কত বড় আয়তন এই অংশটা। আরও কিন্তু চারিদিকে অনেক কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে দেখা যাচ্ছে। তো মা দুর্গার ওপরের অংশটা তোমরা দেখাচ্ছি, একদম কাঁধের দিকটা দেখো, এখানে কিন্তু গয়না সেট করা হচ্ছিল সেই সময়ের ছবি দেখাচ্ছি, এরকম অবস্থা এখন।
একটাই প্রশ্ন, এখনো কি কোনো গ্যারেন্টি আছে এই বছর কি কামালপুরে পুজো হচ্ছে সত্যি?
আগে আমাদের দেখো যে আজকে 17 মাসের একটা প্রজেক্ট, সবে একটা পার্ট দাঁড়িয়েছে, তো আমরা চাইছি যে টোটালটাই একটা সুন্দর পরিকল্পনার মাধ্যমে এগোবো। এবং আমার নয়, শুধু কামালপুর নয়, কামালপুরের সাথে সারা বাংলাবাসী এই পুজোটা নিয়ে গতবার থেকে বসে রয়েছে। গতবারের স্মৃতি তো আমরা এই মুহূর্তে আনন্দে ভুলেই গেছি, কারণ কালকে সারা রাত আমার গ্রামের লোকজন এখানে প্রচুর লোক ছিল, বাইরের লোকও ছিল। তো সেইভাবেই কালকে প্রথম পার্ট আমাদের এখানে উঠেছে। তো আশা করি আজকে এটা উঠে যাবে, পুরোটাই পরপর রেডি হয়ে যাবে। তো সবারই একটা কনফিউজ ছিল কবে উঠবে কবে উঠবে। তো আমরা অলরেডি এখানে হাইড্রার ব্যবহার করেছি, কারণ একটু কি হয় ছোট ছোট পার্ট করে উঠালেও হতো, কিন্তু এটা যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ফিনিশিংয়ের ব্যাপার থাকে, কাটিং করলে একটা অসুবিধা হয়, তাই আমরা হাইড্রার ব্যবহার করে দুটো পার্টে রেডি করে দিয়েছি বডি পর্যন্ত।
কেমন লাগছে আপনার?
না লাগছে অনুভূতিটা তো সেটা বলে বোঝানো যায় না, ঠিক আছে। এগুলো শুধু আমার নয়, দেখো আমার সাথে যারা কাজ করেছে আজকে টোটালি এখানে অপূর্ব, নীতিশ, এরা যে শিল্পীরা রয়েছে, তারপরে বাপি, প্রশান্ত, এছাড়াও আমাদের ফাইবারের যারা আছে রিয়াজুল, আরিবুল, তো এরা মানে এরা হচ্ছে মূল শিল্পী এখানে। তার সাথে এদের টোটালটাই কোঅর্ডিনেট করেছি আমি, টোটালটাই আর কি সবাইকে নিয়ে এর সাথে একটা সুন্দর ভাবনা চিন্তা। এবং তার সাথে এই মুহূর্তে তোমাদের বলা হয়নি যে আমি গত বছর পুজোটা না করার পরেও আমরা একটা কি বলবো বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থা করেছি, যেখানে এই মুহূর্তে গতবার তো আমরা 4খানা কাজ করেছিলাম দুর্গাপুজোর পরে, এবছর প্রায় 7-8টা বড় কাজ আছে, যেটা বিশ্বের বড় জগদ্ধাত্রী চন্দননগরে হচ্ছে, সেটা কামালপুরে তৈরি হচ্ছে।
কালী পুজো তো গত বছর আপনাদের এখান থেকে গিয়েছিল।
হ্যাঁ, এই বছর 85 ফুটের কালী পুজোর কালী ঠাকুর যাচ্ছে, কুলটিতে যাচ্ছে। তাছাড়া ছোট ছোট আছে প্রায় 10-12টা টোটাল প্রজেক্ট আছে, শিব ঠাকুর আছে 75 ফুটের। তো এইভাবে মোটামুটি একটা সুন্দর জায়গা যাচ্ছে। সারা কামালপুরবাসীর একটা আবেগ, সারা পশ্চিমবাংলাবাসীর একটা আবেগ যে মা দুর্গা এবছর আয়রন স্ট্রাকচার কনস্ট্রাকশন করে তো মোটামুটি প্রথম পার্ট দাঁড়িয়েছে। তো পরপর আজকে ওই পার্ট দাঁড়াবে, তারপরে মুখমণ্ডল, হাত পা, এটা একটা সেটিংয়ে একটা টাইম লাগবে, সেই টাইমটা।
আচ্ছা, বাংলার মানুষকে একটুখানি সংক্ষেপে যদি বিবরণ দেন এই মাতৃ প্রতিমা কিভাবে তৈরি হলো, কত ফুট উচ্চতা হচ্ছে?
না না, উচ্চতাটা পুরোপুরি এবছর আমরা সিক্রেট রেখেছি, ঠিক আছে, কারণ বড় দুর্গাপুজো হচ্ছে কামালপুরে, এটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
আর এই বছর মাতৃ প্রতিমার একটা অন্যরকম ইয়ে থাকছে। গত বছর আমরা একটা সাউথ ইন্ডিয়ান প্যাটার্ন করেছিলাম, এবছর প্যাটার্নটা চেঞ্জ করে আমরা সাবেকিয়ানা করেছি। এই মায়ের গয়নাগাটির পরিমাণ অনেকটাই সাবেকিয়ানা মতো হচ্ছে, গয়নাগাটিগুলো এরপরে লাগবে সমস্তটাই, যেটা কিনা একটা ডাকের সাজে রাজকীয় পোশাকে সাজবে। তো
এখানে তো বাংলার মানুষ তো তাকিয়ে আছে, কলকাতা থেকে শুরু করে বিভিন্ন জেলার মানুষ, এমনকি উত্তরবঙ্গের মানুষ তো তাকিয়ে আছে এই পুজোটার জন্য।
না, সারা বিশ্ববাসী আমি বলেছি।
তো হ্যাঁ, বিশ্ববাসী। তো সেই হিসেবে এই পুজোর উদ্বোধনটা কবে হবে?
এটা আমরা চেষ্টায় আছি মহালয়ের পরের দিন এরকম আর কি, ওরকমই একটা প্ল্যানে আছে।
মহালয়ের একদম পরের দিন।
এখন দেখা যাক, তারপরেও সবার সাথে, যেহেতু দেখো এই পুজোটা গত বছর না হওয়ার পরে মানে আমাদের নেতৃত্ব এসেছিলেন জানেন, তারপরে এসে ধরুন বাংলার পুজোটাকে আমাদের দিদি যে জায়গায় নিয়ে গেছে, তাছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দাদা রয়েছেন, তো সেই সাথে দেখুন বাংলার পুজোটা এমন একটা জায়গায় সারা বিশ্বের কাছে দরবারে নিয়ে গেছে, সেখানে কামালপুর কেন বঞ্চিত থাকবে এটার ব্যাপারেই তারপরে আমাদের সব লোকজনই সবাইকে নিয়েই উচ্চ নেতৃত্ব অবধি পৌঁছানো হয়েছে।
হুম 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 হুম।
তারপরে আজকে কামালপুরের সমাধান সমস্তটাই হয়েছে প্রশাসনের সহযোগিতা এবং সরকারের সহযোগিতায় আজকে এই পুজোটা হচ্ছে।
গ্রামবাসীদের কি মতামত এই বছর?
না, গ্রামবাসীরা দেখো একটা আবেগে থাকে, ঠিক আছে, কালকেও একটা আবেগে ছিল যখন, আজকে দেখতে পাচ্ছ এখনো গ্রামবাসীরা এসে পৌঁছায়নি, কারণ সবাই রাত জেগে ঘুমিয়েছে।
হুম হুম হুম।
তো আশা করছি গ্রামবাসীর খুশি, সেগুলো আমিও ভাষায় প্রকাশ করতে পারবো না, সেটা যেভাবে আছে তারা এ করছে।
আচ্ছা, বাংলা দর্শক বন্ধুর উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
সবাই আসবে, নিজের পুজো মনে করবে, কারণ কামালপুরের পুজোটাকে যেহেতু সবাই এত ভালোবেসেছিল, যার কারণে সবার উদ্দেশ্যেই আমরা এটাকে তাদের নিজের পুজোই বলছি। এখানে আসবে সুশৃঙ্খলভাবে নিজের পুজোটাই উপভোগ করবে, এটাই আর কি।
ধন্যবাদ।
সবাইকে আমন্ত্রণ কামালপুরে।
একদম। বন্ধুরা, কামালপুরে তোমরা যারা আসবে, ব্লগিং করতে আসবে বা ঘুরতে আসবে বলছো এই পুজো কমপ্লিট হওয়ার আগে, এই সব জিনিস থেকে কিন্তু সাবধানে থাকো। একটু সামনে থেকে দেখাতে বলবো, এখানে কিন্তু ব্লেড পেরেক এরকম কিন্তু চারদিকে পড়ে আছে। যারা ব্লগিং করতে আসো, ভিডিও করতে আসো বা দেখতে আসো, এই মুহূর্তে যখন কাজ কমপ্লিট হয়নি এই মুহূর্তে এলে সাবধানে এসো, নাহলে যে কোনো সময় বিপদ হতে পারে। এই ধরনের ব্লেড যদি পায়ে লাগে বা জুতোর উপর থেকে লাগে তাহলে কিন্তু ক্ষতি হতে পারে। তাই জন্য সাবধানতা অবলম্বন করো অবশ্যই, কারণ এখনও এখানে কাজ চলছে। সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আশা করা যায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পর এই জায়গাটা দেখবার মতো হবে, বলার বাইরে দেখবার মতো হবেই। বাংলা বিশ্বের মধ্যে এই কামালপুর 1 নম্বর যাবে এই বছর, কি তাই তো?
তোমরা দেখতে পাচ্ছ এত বড় একটা সুবিশাল মাতৃ প্রতিমা, যেটা বিশ্বের মধ্যে সব থেকে বড় মা দুর্গার পুজো হতে চলেছে যদি এই পুজোটি এই বছর হয়। তো তোমাদের কি মত এই পুজোটি নিয়ে অবশ্যই কমেন্টে জানিও, এবং এরকম ধরনের সমস্ত আপডেট পাওয়ার জন্য অনুরোধ থাকবে এই aryarup station আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং আমার ফেসবুক পেজটি আরিয়ারূপ সবার আগে সমস্ত আপডেটের জন্য ফলো করে রাখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সমস্ত কিছু নতুন ভিডিও।